মারা মেয়েরা বিয়ের সময় শুধু বলছেন হ্যাঁ আমি কবুল করিলাম হ্যাঁ আমি রাজি আছি এরপরে তার চা বানা দিতে হয় এরপরে তার জুতা ঠিক করে দিতে হয় এরপরে তার বাচ্চাটাকে সুচু দিতে হয় কি তাহলে ইমান কি কবুল করিলাম আমল কি বাকি খেদমাত আঞ্জাম দিলাম বাকি জীবনের সব চাওয়া পুরা করলাম ইমান হলো কবুল করিলাম আমল হলো সব চাওয়া পুরা করিলাম সুবহানাল্লাহ বলেন

ডেলি দিন একশো বার রাতে একশো বার পড়ার সময় শুধু নিয়ত করবেন আল্লাহ এটা হলেও কবুল করিলাম আল্লাহ আমি আপনাকে কবুল করিলাম আপনাকে মাহবুদ হিসাবে কবুল করিলাম আপনাকে মাহবুদ হিসাবে কি করিলাম দুনিয়াতে কি বলে তোমাকে স্বামী হিসাবে কবুল করলাম এখানে বলবো আল্লাহ আপনাকে মাহবুব হিসাবে কবুল করলাম দুনিয়াতে কি বলি তুমি ছাড়া আমার কোনো স্বামী নাই ওখানে কি বলবো আপনি ছাড়া আমার কোনো মাহবুব নাই সুবহানাল্লাহ বলে না হ্যাঁ তুমি ছাড়া আমার কেউ আমি ছাড়া তোমার অনেক আছে বলেন তুমি ছাড়া তো আমার কেউ নাই তুমি ছাড়া আমার কেউ নাই মারা মাঝে মাঝে গুনগুন গুনগুন করে বলবেন তুমি ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া তোমার অনেক আছে বলেন আমি ছাড়া তোমার অনেক আছে তুমি ছাড়া তো আমার আর কেউ নাই শুভ খান অন্ শুভান শুভ سبحان الله سبحان الله سبحان الله আপনি ঘরে একা আপনি পাক ঘরে একা আপনি আপনার নিজের রুমে একা বাচ্চারা চলে গেছে স্কুলে স্বামীও চলে গেছে অফিসে আপনি এখন আছেন একা বোন আল্লাহর কসম খায়া বলি একা একই এই সময়ে যদি না একটু জিকির করতে পারেন যদি না চোখ থেকে দু ফুটা পানি ফেলে দিতে পারেন আপনি জান্নাতি আমি কাগজ আপনি কাগজ ধরে নাম লিখে দেন কি কি বলছি বলেন হ্যাঁ আপনি যত একা হবেন যত একা হবেন মা আপনাকে রব কত সুযোগ দিয়েছেন তোমাকে একা বানিয়ে দিয়ে তুমি আমাকে রাখার তৌফিক দিয়ে দিয়েছি তোমাকে হ্যাঁ হযরত মা হযরত উজানি বিশে বুজুর বলতেন একা একা চলবা আরেকজনকে নিয়ে থাকবা কি বলছে বলেন উজারি মুবারক করিম সাহেব কি বলছে একা একা চলবা আরেকজনকে নিয়ে থাকবা পাক তুমি একা না তুমি একা না তুমি একা না আয় আসাবু আল্লাম ইয়ারাহু আহাদ তুমি কি ভেবে আছো আমি তোমার দিকে তাকিয়ে নাই আল্লাহ মাআকুম মাইনা মা কুনতুম তুমি ভাগ ঘরে আমি তোমার সাথে আছি তুমি ঘরে আমি তোমার সাথে আছি তুমি একা মোবাইল সংযুক্ত করো তুমি যখন একা মোবাইল সংযুক্ত করো kitap ধরে ধরো প্রত্যেক মা বোন আমাদের সবগুলো kitap কিনে নিয়ে যাবেন যখনই একা তখনই বই খুলবেন নে মালানি সুফিল ওয়াহশা নে মালানিজ তোমার একা kitap কতই না উত্তম বন্ধু সুবহানাল্লাহ বলে না তোমার একাকিত্যে কিতাব কতই না উত্তম বন্ধু তোমার একাকৃত কতই না উত্তম বন্ধু বলে না ঘরেও দেখি দিবা ঘরেও একটা তসবি দেখি দিবা রোজ আনা ছয় তসবি পাবন্দে শুভানন্দ লুভানন্দ

আলম বাড়ির ভিতরের কথা ও রাস্তা পর্যন্ত শোনা যায় বাস্তব না বাস্তব বলে আরে অনেক দিন পরে মারে আধার কথা মনে হয়ে গেল আল্লাহ জান্নাত তোর সুদাস নসিব আমিন হ্যাঁ এভাবে ডাক তুই বাস সত্যি একটা দৌড় দিতে কি হয় সুমহান আল্লহ জিকের মতো জিম্বা যার নসি হয়ে গেল। দু জানের সবাজগের চাবি তার নসি হয়ে গেল। বলেন জিকিের মতো জিী্বা। আল্লাকে মহাব্বদ করার মতো দিল। তাদার মতো চোখ, আদার মতো চোখ, জিকিের মতো জিব্বা। আল্লাকে মহাদ্বদর মতোটা দিল যার নসি হয়ে গেল। মাঝে মাঝে শুধু শুধু নিজে নিজে বলবেন আল্লাহ এ দিলে শুধুই তুমি এ বুকে শুধুই তুমি এ বুকে শুধুই তুমি এ দিলে শুধুই তুমি এ দিলে শুধুই তুমি আপনি কি মনে করছেন আমার এই ছন্দটা শুধুই একটা ছন্দ নাকি জীবন বদলে দেওয়ার ছন্দ এটা এটা যে জীবন বদলে দেওয়ার মন্ত্র জীবন কি এ বুকে শুধুই তুমি এ বুকে শুধুই তুমি এ শুধুই তুমি এ দিলে শুধুই তুমি এ মুখে শুধুই তুমি দু চোখে শুধুই তুমি দু চোখে আনন্দ আনন্দ আল্লাহান মা বোন সবাই মনে মনে বলতে থাকেন الحمد لله الحمد لله الحمد لله الله أكبر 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 صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله জিগির করতে করতে কাপড় ধোয়া এ জিন্দিগির মজাই আলাদা চলতে চলতে জিকির এই জীবনের মজাই আলাদা বাবার বাড়ি যেতে যেতে রিক্সায় বসে বসে জিকির সিএিতে বসে বসে জিকির আল্লাহর কসম এ জীবনের মজাই আলাদা বলেন এ জীবনের মজাই আলাদা এ জীবনের মজাই আলাদা জিকিরের মতো জীব বাজার নসিব হয়ে গেল আল্লাহকে ভালোবাসার মতো দিল যার নসিব হয়ে গেল আল্লাহর মহাব্বতে কান্নার যার যোগ্যতা নসিব হয়ে গেল এ জীবনের মজাই আলাদা এ দুনিয়াই আলাদা এটার মৌতের মজাই আলাদা এটার কবরের মজাই আলাদা এটার হাসরের মজাই আলাদা এটা জান্নাতের মজাই আলাদা এটা আল্লাহর দিদারের মজাই আলাদা এটার হৌরার গেলমান মজাই আলাদা এটা জান্নাতের স্বামী মজাই আলাদা কি বলেন মজাই কি আল্লাহ কি আলাদা আল্লাহর কসম দুনিয়াতেও জিন্দগির মজাই আলাদা দুনিয়াতে নাতিরা আপনাকে যে পরিমাণ ভালোবাসবে মজাই আলাদা নাতিনরা যে পরিমাণ ভালোবাসবে মজাই আলাদা নাতিনের জামাই যে পরিমাণ ভালোবাসবে মজাই আলাদা মজাই কি বলেন জিকিরের মতো জিব্বা আবার বলেন জিকিরের মতো জিব্বা যে যে বক্তার জিকিরের মত জীববা नसीব হয়ে গেল আল্লাহর অসন্তার जिंदगीর মজাই আলাদা যে মুয়াদদের জিকিরের মতো জীববা नसीব হয়ে গেল যে লেখকের জিকিরের মতো জীববা नसीব হয়ে গেল তার মজাই আলাদা যে কারি সাহেবের জিকিরের মতো জীববা नसीব হয়ে গেল মজাই আলাদা যে ব্যবসায়ের জিকিরের মতো জীববা नसीব হয়ে গেল মজাই আলাদা কালকে লন্ডন থেকে এই আপনাদের এই মাহফিলের সজাসুজি লন্ডন থেকে হ্যাঁ আচ্ছা টার্গেটটা কেমন করছে কষ্টটা কেমন করছে আপনি কি মনে করেন বাকি এখন লন্ডন যে মুহূর্তে যারা আছে আর আপনার জীবনের এক এক বল কখনোই না বলে হ্যাঁ কখনোই না মা বোনরা যারা এই মসজিদে আসছে না যারা আসে নাই তাদের দুনিয়া আখেরাত এক না কখনোই না বলেন ওই যে হুমায়ুন হুমায়ুন ভাই আম্মাও আসছে দাদিও আছে না

আল্লাহ প্রত্যেকটা মা আলহামদুলিল্লাহ আমাদের হাজির আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লা খালাম্মার ইসলামী মজুজ হয়তো অসুখ বিশুখ ছাড়া ইসলামী মজুজ মিস হয় নাই আমাদের এনাম সাহেবের ওয়াইফ ইসলাই মজিদ মিস হয় আমাদের মোতালেব সাহেব বিবি ইসলাই মজিদ মিস হয় না এদের জীবনের সুখই আলাদা আলহামদুলিল্লাহ বলে না মান্নান সারের ওয়াইফ আসেনি হ্যাঁ ইসলাই মজিদ আলহামদুল মিস হয় না আমাদের মানে আনিস সাহেবের বিবিও আসে আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ তাও শিখলাম এদের জীবনের মজাই আলাদা বলেন করবেন ইসলাই মজিদ মানা ওবায়দুল্লাহ সাহেব বহুত বড় আলেম দাওরা হাদিস মাদ মোতামিম আলহামদুলিল্লাহ জেলখানা আট মাসে হাফেজ হয়েছে